Welcome viewer, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো। তো আজকে চলে আসলাম জটিল একটি প্রবলেম নিয়ে, যে প্রবলেমে পড়লে আপনারা কম্প্রেসারটিকে চেঞ্জ করে দিতে হয়। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যাতে আপনারা এই প্রবলেমে পড়লে কম্প্রেসার কখনো চেঞ্জ না করা লাগে। তো দেখেন এখানে কম্প্রেসারের টার্মিনাল কিন্তু পুড়ে গেছিল আমাদের। এখানে যে পিনগুলো থাকে, এই পিনগুলো একটা পিন কিন্তু আমাদের ঠিক আছে, আর এই পাশে দুইটি পিন কিন্তু আমাদের গোল হয়ে গেছিল। এখানে আমরা কোনোভাবে কোনো ক্লিপ অথবা কোনোভাবে এটা আমরা কানেকশন করতে পারছিলাম না। তো আমরা কি করলাম, পরবর্তীতে চিন্তা ভাবনা করে এরকম কম্প্রেসার টার্মিনালের জন্য আমরা কানেক্টার কিনে নিয়ে আসলাম। কিনে নিয়ে আসি নাই, মানে এগুলো অনেক এসির মধ্যেই থাকে এই ধরনের কানেক্টারগুলো। তো আমরা ওইখান থেকে খুলে নিয়ে এরপর এখানে লাগাই দিছি। আর এখান থেকে আমরা কানেকশনটা করছিল আমাদের, এটি হলো কমন এবং এটি হলো রানিং, ওই পাশেটি হলো আমাদের স্টার্টিং। আর যে পিনটা ভালো আছে সেটাতে আমরা জ্যাক সিস্টেম করে দিছি, ক্লিপ সিস্টেম করে দিছি। এখন আমরা এখানে টেপ পেঁচিয়ে দিলাম এবং আপনাদেরকে লাইনটি দেখাই কিভাবে আপনারা পরবর্তীতে যারা কম্প্রেসারের লাইন করতে পারেন না তারাও কিন্তু করতে পারবেন খুব সহজে, একদম খোলামেলাভাবে। তো আমি আপনাদেরকে দেখাই, এটা হলো আমাদের কমন। আপনারা কমন রানিং স্টার্টিং এগুলো এরকম একটি কভার থাকে কম্প্রেসার টার্মিনালের উপর, ওই কভার থেকে আপনারা শিখতে পারবেন কোনটা কমন। যেটা সি লেখা থাকে সেটি কমন, আর হলো স্টার রানিং, আর এস হলো স্টার্টিং। তো আমরা এখান থেকে রানিং কমন স্টার্টিং ডিসাইড করলাম। এরপরের প্রতি আমরা এখানে আসি। তো দেখেন এখান থেকে আমাদের যে তারটা আসছে কম্প্রেসার থেকে, তো এটা এসে আমাদের যে গ্রাউন্ডের তারটা কানেকশনটা সেটি কিন্তু ক্যাপাসিটারে এক পিনে পড়ছে, তার মানে এটা হলো আমাদের স্টার্টিং। আর যেটা হলো রানিং সেটি হলো আমাদের ব্লু তারটি। ব্লু তারটি হলো আমাদের এই পাশের, এটি হলো আমাদের ব্লু তারের রানিং পয়েন্ট। তো দেখেন এখানে রানিং পয়েন্টে কিন্তু কানেকশন হয়েছে হলো আমাদের এন থেকে একটি ক্লিপ লাইন এসে এখানে কানেকশন হয়েছে। তো আমাদের এটি হলো রানিং। এরপর কমন লাইনটা হলো আমাদের লাল তারটি। তো এখানে দেখেন এস লেখা আছে রিটার্নের। তো এখানে আমাদের লাল তারটি জোড়া দেওয়া হয়েছে, জোড়া দেওয়া এখানে আমাদের লাল তারটি এসে কমনে লাগছে। তো আমাদের এই হলো কম্প্রেসারের লাইন কমপ্লিট। এবং আমাদের পাওয়ার সাপ্লাই দিচ্ছে হলো এরকম একটি তার দিয়ে। তো আমাদের এখানে পাওয়ার বোর্ড দেওয়া আছে, আমরা লাইন দিয়ে দেখবো যে আমাদের কম্প্রেসারটি চলে কিনা। তো দেখি আমাদের কম্প্রেসারের সব লাইন খোলা আছে, আমরা এখন কম্প্রেসারটাকে লাইন দিব। তো ভিউয়ার্স, আমরা ওই পাশ থেকে লাইন দিছিলাম, ওই পাশ থেকে আমাদের এসিডি চলে নাই, ওইখানে মিটারের লোড নিতে পারে নাই। তো আমরা এখানে আরেক মেন লাইনে আসলাম, এখান থেকে আমরা লাইন দিয়ে দেখব। তো আমাদের পাশে এম্পিয়ার মিটার নাই, আমরা এম্পিয়ার মিটার ছাড়াই দেখব কম্প্রেসারটি চলে কিনা। পরবর্তীতে আমরা ফুল চেক আপ দিব এবং আমাদের বডি বডি ফিটিং করে আমরা এসিটিকে আবার নতুন করে আরেক জায়গায় সেটিং করব।
তো এখন আমরা লাইন দিব, লাইন দিয়ে দেখবো যে আমাদের কম্প্রেসারটি রান হয় কিনা।
রেডি, দেখো।
রেডি, অফ, চালু অফ অফ করেন। তো আমাদের কম্প্রেসারটি কিন্তু চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, দেখছি উপরেতে।
ফায়ারটা করে বন্ধ আছে, এটা দেখো।
তো আমাদের কম্প্রেসার রান হয়ে গেছে।
বন্ধ করুন।
হ্যাঁ, বন্ধ করে দেন।
এইটাও আসতে
তো ওইভাবে কিন্তু আমরা কম্প্রেসারটি কমপ্লিট করে ফেললাম। আমাদের কম্প্রেসারটি এখন ওকে আছে এবং এখানে কিন্তু প্রথম অবস্থায় স্টার্ট মানে নিতে নিতে সমস্যা হয়েছিল, পরবর্তীতে কিন্তু স্টার্ট নিচ্ছে। এখানে কিন্তু স্পার্ক করছিল,
এই যে এইদিকে, এইদিকে না
তার মানে আমাদের এদিকে হয়, এদিকে স্পার্ক করছিল, এদিকে লাইনে লাইন সমস্যা আছে, চিকন তার তো।
তার গরম হয়ে গেল তো এটা।
তো যাই হোক, ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।